দার্জিলিং জেলার মানুষ। আমাদের জেলাকে কুষ্ঠরোগ মুক্ত করতে কোনো চেষ্টা ত্রুটি রাখবো না। কুষ্ঠরোগ নির্ণয় করা সহজ এবং নিরাময়যোগ্য। আমরা আমাদের জেলায় থাকা সকল কুষ্ঠরোগীকে যত তাড়াতাড়ি সম্ভব খুঁজে বের করতে সকল প্রকার চেষ্টা করব। সেই সঙ্গে আমরা কোনো রকম বৈষম্য করব না এবং অন্যান্য কুষ্ঠরোগ আক্রান্ত ব্যক্তিদের সাথে কোনো ধরনের বৈষম্য করতে দেব না। আমরা ব্যক্তিগতভাবে এবং সম্মিলিতভাবে কুষ্ঠরোগে আক্রান্ত ব্যক্তিদের বিরুদ্ধে থাকা সমস্ত কলঙ্ক ও বৈষম্যের অবসান ঘটাবো এবং তাদের জীবনের মূলধারায় যুক্ত করতে সাহায্য করব। আমরা সবাই অঙ্গীকার করি, কুসংস্কার দূর করো, মর্যাদা বাড়াও। ধন্যবাদ।